গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10টা 25। আজকে কখন উঠেছি জানো? 5টার আগে উঠেছি। কারণটা আজ আমার ছেলে চলে গেল এক মাস পরে, অনেকদিন থাকলো, এবার এক মাস, এতদিন থাকে না, খুব কম দিনই থাকে। তবে এবার ফাইনাল মানে অ্যানুয়াল পরীক্ষাটা দিয়ে তারপরে এলো তো, যার জন্য এতদিন ছিল, আমি রেখেও দিলাম। ক্লাস শুরু হয়ে গেছে, কারণ থাক, প্রথম দিকে ক্লাস তো তেমন কিছু হবে না, এখন বাবা অসুস্থ, কিছুদিন থাক, সেদিন এক মাস থেকে গেল। তো আজকে সকাল 8:30টার সময় ওর ইয়ে ছিল, ফ্লাইট ছিল, তো 5টার সময় বেরোতে হয়েছে। আমরা 4:30টায় উঠেছি, কালকে শুয়েছি সব গোছ গাছ করে টোরে 2টোর সময়, তারপরে 4:30টায় উঠে গেছি। উঠে গিয়ে ওকে 5টার মধ্যে তুলে দিয়েছি, তুলে দিয়ে যাই হোক রেডি টেডি হয়ে বেরোলো। তারপরে 5:30টা থেকে কর্তাবাবুকে চা দিলাম, চা দিয়ে টিয়ে আমি আর মানে কোনো কাজেও হাত দিইনি, শুয়েও নি, ঘুমায়ও নি, মোবাইল টোবাইল ঘাঁটছিলাম, এদিক ওদিক করছিলাম। যাই হোক করতে করতে অনেকটা বেলা হলো, তারপরে কাজে হাত দিলাম। মানে ও সাথে পৌঁছালো কি দমদমে পৌঁছালো, কখন প্লেন উঠলো কখন, এই সমস্ত কথা হতে হতে নামার টাইম হয়ে এসছে, কিছুক্ষণের মধ্যে নামবে। না এতক্ষণ একটু চুপচাপ ছিলাম, ছেলেটাকে আবার বেরোলো তো মনটাও ভালো না, আর যতক্ষণে না পৌঁছায় চিন্তাও লাগে। এখনও যদিও পৌঁছায়নি, তবে নামার টাইম হয়ে এসছে, কিছুক্ষণের মধ্যেই ফোনটা আসবে, 15-20 মিনিটের মধ্যে। তাহলে আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, ব্লগ তো আমি একদিনই দিই, ব্লগ শনিবার দিন ব্লগ দিই, তো না তাহলে শুরুই করি, আর মন খারাপ করে বসে করে বসে কী হবে, তো শুরু করি। তা চা শুরু হবে এখন। সকালে একবার আমি খাইনি, কর্তাবাবুকে দিয়েছি, এখন আমি ফুল টুল তুলে আসলাম, সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম। এবার আমি আর কর্তাবাবু চা খাবো। কর্তাবাবু একটা ঘুম দিয়ে নিল, ঘুম দিয়ে উঠলো। আর কি দুটো মানুষ, ওই কি রান্না আর কি খাওয়া, আমাদের চা বিস্কুটটা তো খাই, তারপরে দেখি ঘরে একটা সাঁচি কুমড়ো আছে, মানে চাল কুমড়ো আছে, দেখি কি করি, দেখতে থাকো। জীবন যার যেমন কাটার তেমনই কাটবে, মন খারাপ করে থাকলে হবে? আর মন তো মানে না, একটু খারাপ হয় তাই না? আর চাটা করি, পজ করে দিই একটু, যাই চায়ের আড্ডায় বসিয়ে। ওনার তো মনটা খারাপ হবে তাই না, শরীরটা খারাপ। অন্যান্য দিন খুব জোরে জোরে বক্সে ভোরবেলার থেকে গান শোনে, আজকে দেখো এখন বক্স ছাড়িনি। আসলে যতক্ষণে না ব্যাঙ্গালোরে নামছে ও, ততক্ষণ পর্যন্ত একটা চিন্তা থাকে। সেটাই, চা ওকেও দিয়ে দিই, আমিও নিই, চা খেতে খেতে একটু কথা টথা বলি। আমার মনে হয় কথা বলতে বলতে ছেলের ফোন চলে আসবে। চা খাওয়া হলো, ছেলেও পৌঁছে গেছে ব্যাঙ্গালোরে, মনটা একটু শান্তি লাগছে। আমি তো গিয়ে কী করবে, কী খাবে না খাবে, এখানে তো ডেকে ডেকে তেড়ে তেড়ে খাইয়ে দিয়েছি। ওই একবেলা খাবে, কলেজ করবে, না খেয়ে ঘুমিয়ে পড়বে, এভাবেই চলবে। এই দেখো ফ্রিজ থেকে অনেকদিন আগে এনেছে সাচি কুমড়োটা, কেউ সাচি কুমড়ো বলো কেউ চাল কুমড়ো বলো, যাই হোক নিয়ে এসছে। আমাদের না এই চাল কুমড়ো, দুধ জাল বসিয়েছি উতলে গেল। চাল কুমড়োটাকে মেয়েরা কাটে না, মাঝখান থেকে খণ্ড করে দিতে হয় ছেলেদের, তারপরে মেয়েরা কাটে।
দুধটা খুলে গেছিলো। তো কর্তাবাবুকে দিয়ে এটা এখন ছুরি দিয়ে মাঝখান দিয়ে খণ্ড করে নিয়ে আসবো, তারপরে কেটে এটা রান্না করবো। কুমড়ো আছে, ভাবছি কুমড়ো সেদ্ধ দেবো, পটল আছে ভাজা করবো, কী ঝোল করবো। ডাল খেতে ইচ্ছা করছে না, করতেও ইচ্ছা করছে না, দেখি কী করি। এই দেখো কর্তাবাবু দুখণ্ড করে দিলাম ছুরি দিয়ে, এবার আমি কাটবো। সে রান্না হলো, আসলে কিছুটা রান্না করে আমি চলে গেছিলাম কাপড় কেচতে, প্রচুর কাপড় জামা কেচে বাসন টাসন ধুয়ে স্নান পুজো সেরে আবার এসেছি। এসে কী করলাম বলো তো, চাটনিটা করলাম। দেখো কী রান্না করেছি, কুমড়োটা সেদ্ধ দিয়েছি, কুমড়োটা নুন তেল লঙ্কা দিয়ে মাখবো, আর এই যে ভাত, অল্প করে ভাত, আর একটা টমেটো চাটনি, একটা পটল ভাজা, একটু সাথে কুমড়ো ঘন্ট আর মুগ ডাল, এই হলো আজকের রান্না। তো যদি পটল খেতে চাই তাহলে ভাজবো, নাহলে ভাজবো না, দেখি কী বলে। এই দেখো কর্তাবাবুর ভাত বাড়া হয়ে গেল, এখন ওনাকে খেতে দিতে যাব। আমাদের খাওয়া দাওয়া মিটলো। তো ছেলেটাকে ফোন করেছিলাম, ছেলেটাও বললো কেএফসিতে খেয়ে নিয়েছে। ওই হবে, একদিন হোটেলে খাবে, একদিন রান্না করবে, একদিন খাবে না, একদিন খাবে তো একদিন খাবে না, এইভাবেই জীবন কাটাবে। তো এখন একটু রাখি। শুতে ইচ্ছা করছে কিন্তু শুতে পারছি না, কেন জানো? চুলগুলো এখনও ভেজা আছে, ভেজা চুল শুতে পারবো না, চুলটা একটু শুকাচ্ছি। আর আরেকটা কারণ হলো বাইরে না জামা কাপড় রয়েছে, ভালো রোদ আছে, এখন তুলতেও মায়া লাগছে, মানে ওগুলা বাইরে থাকলে পরে শুয়ে নিশ্চিন্ত হতে পারবো না, কারণ যখন তখন বৃষ্টি চলে আসে। কালকে দুপুরে বৃষ্টি চলে এসেছিলো, একটার পরে নাকি দেড়টার পরে মনে হয়, জামা কাপড় মেলার পরে। আমার যদিও সকালে যেগুলো কেচেছি সেগুলো সব শুকিয়ে গেছে, একটু একটু ভেজা ভাব আছে, একটু না থাকার মতনই, সেগুলো বারান্দায় মেলে দিয়েছি। আর যেগুলো দুপুরে কাচলাম সেগুলো বাইরে রয়েছে। তো আর যেগুলো বারান্দায় মেলে দিয়েছি শুকনোগুলো, ওগুলো ঘরে নেবো, আর যেগুলো বারান্দা বাইরে আছে সেগুলো বারান্দায় নেবো, নিয়ে রেখে তারপরে একটু শোবো, চুলটা একটু শুকোক তারপরে। এখন কড়া রোদ আছে বলে তুলছি না, তো ওগুলো রোদেও শুকাবে না কালকে, এমনি অন্যগুলো তো জল ঝরে গেলে শুকিয়ে যাবে, ছেলের জামা প্যান্ট হাফ প্যান্ট যেগুলো রয়েছে, কিন্তু টাওয়ালটা আছে মোটা টাওয়ালটা, ওটা কি বলো সিঁড়ির দড়িতে দিয়ে দেবো, সিঁড়ি ঘরটা প্রচণ্ড গরম থাকে তো শুকিয়ে যাবে। চলো যাই, যেতে যেতে দেখাই। বাবা আমার গাছে কত ফুল ফুটেছে, গাছে অনেক ফুল ফুটেছে, যদিও অনেক ফুল তুলেছি পুজোর জন্য, তোলা হয়ে গেছে, তাও কিছুটা রয়েছে, দেখাচ্ছি। না আগে বারান্দাটা ফাঁকা করি, বারান্দাটা ফাঁকা করে, এ বাবা কি অন্ধকার, নিচের ঘরগুলো না খুব অন্ধকার লাগে। বারান্দার জামা কাপড়গুলো আগে ঘরে নিয়ে আসি, বারান্দার জামা কাপড়গুলো ঘরে নিয়ে এসে তারপরে বাইরেগুলো না শুকিয়ে একটু ঝনঝনা একটু একটু ভেজা হচ্ছিলো, সব শুকনো এগুলো সকালে কেচেছিলাম, ওই জন্য সময় কড়া রোদ দিয়েছে না, বাইরে কিছুটা বারান্দা দেবো, কয়েকটা সিঁড়ির ঘরে দেবো।
নিচে করে লাইট না জ্বালালে কেমন অন্ধকার দেখো, জানলা টানলা বন্ধ তো সব, যা নেই। আমরা তো এই বাড়িটার মধ্যে তিনজন থাকি, ছোটো যা থাকে নিচে আর আমি আর আমার কর্তাবাবু। বাবারে কি রোদ, উফ বাবা প্রায় শুকিয়ে এসছে না, শুকায়নি, টাওয়ালটা শুকায়নি। বাবা জল চিপলে জল পড়ছে। বাবা যে ফুলগুলো একটু দেখাইনি, রোদের মধ্যে শুকিয়ে গেল গাছগুলো। গাছগুলো না নিজের থেকেই হয়, জঙ্গল হয়ে হয়ে যায় জানো। ব্যাক ক্যামেরায় দেখাই কত নয়নতারা ফুল ফুটেছে। এই গাছগুলো নিজের থেকেই হয়। এই যে জঙ্গল পরিষ্কার করে যাবো কদিন পরে সব গাছ তুলে ফেলে দেওয়া হবে, আবার নিজের থেকেই হবে, ফুল নিজের থেকে হয়। তো অনেক তুলেছে, তুলসী গাছে ভর্তি। আর এই দেখো আজ অনেক ফুল তুলেছি, তাও গাছে কত পোকা, আমি কিন্তু দেখতে পাচ্ছি না রোদে। একটা দেখাচ্ছি, জঙ্গল হয়ে গেছে বাড়িটা একদম গাছে। মা পাড়া পড়ে না তো, মোটে দুজন থাকি বাড়িতে। জঙ্গল কি হয়ে গেছে বাগানে, লোক লাগাতে হবে, ঠিক আছে? বিশাল জঙ্গল হয়ে গেছে। ওই বছরে দু তিনবার করে পরিষ্কার করতে হয়। এই তো পরিষ্কার করাবো পুজোর আগেই, বাগান উঠোন সব পরিষ্কার করাবো। অনেক টাকা নেয় জানো তো এই বাগান আর উঠোন পরিষ্কার করতে। নাইটিটা শুকিয়ে গেছে, ছেলে জামা কাপড়গুলো জল টল ঝরে গেছে, শুধু কী বলতো টাওয়ালটা ভেজা। নিচের বারান্দায় কিছুটা দিয়ে আসলাম, আর যেগুলো বেশি ছেঁড়া, ছেঁড়া বলছি কি মাথা কি মুন্ডু কথা বলছি, যেগুলো বেশি ভেজা সেগুলো সিঁড়ির ঘরে দিয়ে দিচ্ছি। ওহ এইটা শুকনো তো। ব্যাস দিয়ে দিলাম।
আলোটা বেশ সুন্দর লাগছে তো, এখানে শর্ট ভিডিও হয়ে যাবে তোমার হচ্ছে। চায়ের টাইম হয়ে গেছে, চা খাবো। একটু সন্ধ্যা টন্ধা দিয়ে কি খেলাম, কি বলে তুমি, প্রসাদ দিয়েছিল পাশের বাড়ি থেকে, প্রসাদ খেলাম, জন্মাষ্টমীর প্রসাদ। যার জন্য চা একটু দেরি হলো। তা আরও কি সন্ধ্যা দেওয়ার আগে আবার উঠোনে আমি ই করলাম, ফিনাইল জল ছিটালাম। এত কুকুরের উৎপাত না বাড়ির মধ্যে, তার মধ্যে একটা কুকুর খুব অসুস্থ, একদম মানে গোলা পচা মতন অবস্থা, ওটা ঢুকে যায়। যার জন্য ফিনাইল টিনাইল দিয়ে তারপরে হাত মুখ ধুয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে ঠাকুরের প্রসাদ খেয়ে চা দিতে এলাম। চাটা করি, যাই চা দিয়ে আসি, চা খাই একসাথে, সন্ধ্যাটা কাটাই চা খেয়ে।